গরু দেখুন, সবাই বলে শুধু উট আছে, না, গরুও ওমানে আছে। দেখুন, বাংলাদেশে গরু খায় ঘাস, আরব দেশে শেখেদের গরুরা খায় খেজুর। দেখুন, খেজুর আর হলো এই ঘাসগুলা। এই দেখুন, আমাদের দেশে তো গরুর ঘরগুলো অনেক সুন্দরভাবে তৈরি করে, এই দেশে গরুর ঘরগুলো দেখুন, একটা গাছের নিচে, গাছেও তেমন পাতা নাই, কাঁটালা গাছ। দেখুন, এটা হচ্ছে গরুর। বৃষ্টি আসলো এখানে, গরম আসলো এখানে, শীত আসলো এখানে। কত সুন্দর গরু দেখুন, তাদের খানা হচ্ছে খেজুর। আর আমাদের দেশে গরুরা তো দূরে কথা, মানুষে খেজুর খুঁজে পাচ্ছে না। আর এদিকে বাঙালিদের ঘর, এখানে দেখাশোনার জন্য লোক রাখলো, পানি ট্যাঙ্কি, গাছ গাছালি সব কিছু। মাজরার ভিতরে কত সুন্দর প্রাকৃতিক। তো like, comment, share করবেন, আপনাদের মতামত জানাবেন।